আসসালামু আলাইকুম। আমার জীবনের মানে আজকে জাস্ট অল্প একটু জিনিস একটু শেয়ার করি। আমি কয়দিন আগে আমি আমার মার কাছে, মা সম্পর্কে মা, তো একটা কথা বলি, মাঝখান দিয়ে একটা কথা বলি। কথাটা হচ্ছে, ফ্যামিলিতে বাবা কিন্তু ছেলেদের জন্য, মেয়েদের জন্য কিন্তু অনেক কষ্ট করে থাকে, অনেক কষ্ট করে আয় রোজগার করে, শরীরের ঘাম, হ্যাঁ, মাথার ঘাম পায়ে ফেলাই কিন্তু কষ্ট করে আয় রোজগার করে কিন্তু ছেলে পেলে মানুষ করে। বাট মারাও করে, মাদের কথা বলবো না, কিন্তু সব মারা কিন্তু না, কিন্তু প্রত্যেকটা বাবা কিন্তু একই। তো কথা হচ্ছে যে আমার বাবা মারা গেছে আজকে 2.5 বছর হয়েছে। তো আমার বাবা রিটায়ার্ড প্রাপ্ত, চাকরিগত অবস্থায় মারা গেছে। তো আমি আমার মার কাছে অনেক টাকা আছে, পেনশনের টাকা আমরা ভাগাভাগি করে নিছি। তো আমরা যে টাকা নিছি, মাও সেই টাকা নিছে। তো আমার টাকা, কিছু টাকা আমি খরচ করছি, মার টাকা মার কাছেই আছে। তো মার কাছে টাকা আমি চাইতে পারি, ছেলে হিসেবে অবশ্যই মার কাছে চাওয়ার আমার অধিকার আছে। সে আমাকে দিক কিংবা আমি ধার হিসেবে তার কাছে টাকা চাইছি, হাওলাত হিসেবে। দেখেন, আমি কয়দিন আগে একটা মোটরসাইকেল কিনছি, মোটরসাইকেল কিনছি, যে মোটরসাইকেলের কাগজটা করা হয় নাই, আমার কাছে মাত্র 10টা হাজার টাকা প্রয়োজন। তো আমি আত্মীয় স্বজন কারো কাছে আমি 10টা হাজার টাকা পাই নাই। তো লাস্টে, তার আগে কিন্তু আমি মাকে ফোন দেই নাই, কারো কাছে পাই নাই, বন্ধু বান্ধব, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, এভরিথিং, কারো কাছে আমি 10টা হাজার টাকার ম্যানেজ করতে পারি নাই। তারপর লাস্টে বাধ্য হয়ে মাকে ফোন দিছি, মা, আমাকে 10টা হাজার টাকা দিতে পারো, আমার খুব ইম্পর্টেন্ট দরকার, মা দিলে আমার খুব উপকার হতো। মা বলে, আমার কাছে টাকা নাই, আমি কনে পাবো, আমি কনে পাবো টাকা? তো আমি মার কাছে আবার আকুতি মিনতি করে বেহায়া নির্লজ্জের মতো আমি আবার মার কাছে টাকা চাইছি। মা আমাকে টাকা দেয় নাই। যাক, ভালো কথা, সুন্দর কথা। আর চিন্তা করছি যে আমি আর টাকা পয়সা চাবো না আর কি, দূর, যে জিনিসটা চাওয়ার পরে না দেয়, তো সে জিনিসটা পরে আবার খারাপ লাগে আর কি। মার কাছে চাইলাম, মা দিল না আর কি। যাক, 3 থেকে 4 মাস পর আবার আমার 5000 টাকার প্রয়োজন। টাকাগুলো আমি হাওলাত হিসেবে। আচ্ছা, মা বাবারা কিন্তু ছেলেপেলের জন্য অনেক কিছু করে, পথের ভিখারি পর্যন্ত। এমনও ব্যাপারটা হয় না যে আমি আমার ছেলের জন্য সর্বোচ্চ মানে হারাই ফেলছি, খুয়াই ফেলছি, মানে এরকম হয় না? কিন্তু না, তো দেয় নাই। মার কাছে কিন্তু, আমার মার কাছে কিন্তু প্রচুর পরিমাণ টাকা আছে, ঠিক আছে, না হলেও 20 লক্ষ টাকা আছে আমার মার কাছে। কিন্তু মা আমাকে 5টা হাজার টাকা দিয়ে আমাকে উপকার করলো না। না, আমার কাছে যে টাকা নাই ব্যাপারটা এমন না, টাকা আছে কিন্তু আটকা আছে আর কি, কিন্তু টাকাটা দিল না আর কি। তো কষ্ট পাইলাম। একটা কথা বলি, আমার বাবার জন্য আমি সবসময় দোয়া করি, প্রত্যেক মুহূর্তে মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে আমার মনে উঠলি বাবার জন্য দোয়া আসে। কেন আমার বাবা, আমি মনে করি 100টা বাবার থেকে আমার বাবা সর্বোচ্চ উপরে আছে, ঠিক আছে। যা করে গেছে ছেলে মেয়ের জন্য, যা করে গেছে, যে কষ্ট করে গেছে, আমি আমার বাবার জন্য সবসময় দোয়া করি, আল্লাহ তুমি আমার বাবাকে জান্নাতের উত্তম মাকামে তাকে দান করো। সবসময় এই বাবার জন্য দোয়া করি, কিন্তু মা আমাকে দেয় না। মার জন্য দোয়া করি না, এখন উনি দিচ্ছে না, কেন দিচ্ছে না উনি ভালো জানে। আমার মা আবার নাতি আছে, নাতিদের প্রতি খুব আসক্ত। নাতিরা তার ছেলেরাই, মানে ছেলেরা আপন না, তার নাতিরা আপন। তো আমাকে টাকা দেয় নাই, আবার 5,000 টাকা প্রয়োজন ছেলে। তো আমি পরে মাকে বললাম, মা তোমার কাছে আমি আর জীবনে কখনো কোনোদিন কোনো জিনিস আমি আবদার করব না, কখনো কোনো জিনিস আমি তোমার কাছে আবদার করব না। 5,000 টাকা তো তুমি চাচ্ছিলাম, তুমি আমাকে একটু হেল্প করো, আমি তোমাকে এক সপ্তাহ পর তোমাকে দিব ধার হিসেবে। তো উনি তখনও বলছে যে আমি কনে পাবো টাকা, আমার কাছে টাকা নাই। ঠিক আছে মা, তোমার টাকা তোমার কাছে রাখো, আমার টাকার প্রয়োজন নাই। তো কথা হচ্ছে যে মা মাই, বাবা বাই, বাবাই। তো একটা কথা আছে না, বাবার ভালোবাসা দেখা যায় না। হ্যাঁ, বাবার ভালোবাসা দেখা যায় না। বাবা ছেলে মেয়ের জন্য অনেক কিছু করে। ফ্যামিলি থেকে আমার বাবা 19 সাল, এখন বর্তমানে 25 সাল চলে, 19 সালে একটা গাড়ি কিনে দিয়েছে আমার বাবা আমাকে 40 লাখ টাকা দিয়া। সেই গাড়িটা আমার বাবা মারা যাওয়ার পর থেকে সেই গাড়িটা আমার মা আমার বোনেরে দিয়ে দিয়েছে। আমার জীবনে লাইফে অনেক হিস্টোরি আছে, অনেক, প্রত্যেকটা মানুষের লাইফে কিছু না কিছু হিস্টোরি থাকে, কিছু না কিছু কাহিনী থাকে। কাহিনী ছাড়া কোনো মানুষ নাই, হিস্টোরি ছাড়া কোনো মানুষ নাই, ঠিক আছে। তো আমার হিস্টোরিটা আমি মনে করি আমার জায়গা থেকে আমার হিস্টোরিটা অনেক বড় এবং সবার থেকে আলাদা। আমার বোন, আমার মা, আব্বা মারা যাওয়ার পর থেকে আমাদের সর্বোচ্চ পথে ভিখারি করছে। আমার বোন, আমার মা, আব্বা মারা যাওয়ার পর থেকে আমাদেরকে সর্বোচ্চ ভিখারি করছে, ভিখারি, জায়গার থেকে বঞ্চিত করছে, টাকার থেকে বঞ্চিত করছে, 40 লাখ টাকা দামের গাড়ির থেকে বঞ্চিত করছে, ঠিক আছে। আব্বার জন্য দোয়া করি মন থেকে। শোনেন ভাই, একটা কথা বলি, আপনাকে যদি কেউ ভালোবাসে তার জন্য কিন্তু আপনার মন থেকে দোয়া বের হবে। আর যদি কেউ ভালো না বাসে তার জন্য দোয়া করতে গেলেও মন থেকে বের হবে না। আরে বাবা, মনের একটা তৃপ্তি আছে, এই আর কি।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।